স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা আলুর রেসিপি নিয়ে এসেছে। দেখো, আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। ও গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে কড়ার মধ্যে আমি প্রায় 1 লিটার জল ঢেলে দিলাম। এবার আমি এখানে কিছু আলু ছাড়িয়ে নিয়েছি, সেই আলুগুলোকে এখানে এই জলের মধ্যে দিয়ে দিলাম। এই আলুগুলোকে আমি 80% সিদ্ধ করে নেব। আলুর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন এর উপরে একটা চালনি দিয়ে দিলাম। তার উপরে আমি 6টা ছোট ছোট পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তার উপরে এখন আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি মিনিট 15 জন্য হালকা মানে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখো পেঁয়াজটা আমার সেদ্ধ হয়ে তার কালারটার একটা পরিবর্তন হয়েছে। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এবার পেঁয়াজ সহ চালনিটাকে আমি তুলে নিলাম। দেখো এখন আলুটাকে দেখছি, হ্যাঁ আলুটা আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পরে যে আলু সেদ্ধর যে জলটা, সেই জলটা আমি ফেলবো না, এটা পরে ব্যবহার করব। এবার গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে আমি এতে একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি মশলা তৈরি করব। প্রথমে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে। এটা একটু আগে ভেজে নিচ্ছি হালকা করে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা সাদা জিরে। এটাকে একটু আর একটু ভাজা হবে। এটা একটু ভেজে হলে তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এই পুরোটাকে এবার আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে আমি দেব এতে দুটো তেজপাতা। এই তেজপাতা দুটোকে আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে এর মধ্যে এটাকে দিয়ে এটাকে ভেজে নেব। এইভাবে আমি পুরো মশলাটাকে তৈরি করে নেব। এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব।
এখন আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আজ প্রায় 5 টেবিল চামচ সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা আমার একটু গরম হবে।
এখন এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ পেঁয়াজগুলো, আর দিচ্ছি 6টা কাঁচা লঙ্কাকে আমি একটু ভেঙে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা 6টা দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে সেদ্ধ পেঁয়াজগুলোও ভাজা হয়েছে। এখন এখানে আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু সিদ্ধ করার যে জলটা, তার থেকে 1 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বেশ সুন্দর হয়েছে। এখন আমি এতে এই যে মশলাটা করেছি সেই মশলাটা আমি এখানে দিয়ে দেব। পুরোটা দেব না, এখান থেকে আমি 4 চা চামচ মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো, এবার এই মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বাকিটা আমি অন্য কাজে ব্যবহার করে ফেলবো। এটাকে তোমরা এই মশলাটা যদি করে রাখো তাহলে তোমরা চাটনিতেও ব্যবহার করতে পারো, বা পরবর্তীকালে যদি কোনো আচার তৈরি করো বা আলুর দম, তখনও এটাকে ব্যবহার করতে পারবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধতেই পেট অর্ধেক ভরে যাচ্ছে। এবার আমি একটু মিষ্টি পছন্দ করি, তাই এর মধ্যে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা চিনিটা নাও দিতে পারো। দেখো হয়ে গেল খুব সুন্দর একটা আলুর দম। এই শীতকালে এই আলুর দমটা ভীষণ ভীষণ ভালো লাগে। যে কোনো জিনিসের সঙ্গে তোমরা এই আলুর দমটা খেতে পারবে। এটা তোমরা রুটি, paratha, fried rice, pulao সবার সঙ্গেই এটা, বা শুধু শুধু এটাকে খেতে পারো। এটা এখন এতই টেস্টি, এতই টেস্টি একটা আলুর দম, দেখবে এটা বানানোর সঙ্গে সঙ্গে এটা শেষ হয়ে যাচ্ছে।
সবাই বলবে আবার তৈরি করার জন্য। তো বন্ধুরা, হয়ে গেল আমার এই আলুর দম। আমি এটাকে এবার নামিয়ে ফেলবো। দেখো আমি আলুর দমটা তোমাদের নামিয়ে দেখাচ্ছি বেশ কেমন হয়েছে। দেখো এর মশলাটা, এই মশলাটা দিয়ে ও অনেকটা খাওয়া হয়ে যায়। দেখো বেশ সুন্দর আলুর পেঁয়াজটা, দেখো এই পেঁয়াজটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ আলু এই দিয়েও বেশ সুন্দর খেয়ে নেওয়া যায়। হয়ে গেল বন্ধুরা আমার আলুর দম। এই আলুর দমটা তোমরা করে খেতে পারো। তো আজকে তো তোমরা দেখলে আমি এই আলুর দমটা কিভাবে করেছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে এটাকে শেয়ার করবে, একটা লাইক দিয়ে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।